জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ভিপি পদে জয় পেয়েছেন স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু, আর জিএস হয়েছেন ছাত্র শিবিরের মাজহারুল ইসলাম। পঁচিশটি পদের মধ্যে বিশটিতেই জয় পেয়েছে শিবির। স্বতন্ত্র প্রার্থীরা তিনটি ও বাগছাস দুটি পদ পেয়েছে। ছাত্রদলের কেউ জয়ী হয়নি। নির্বাচনে ভোট পড়েছে শতকরা প্রায় আটষট্টি ভাগ। ভোটে কোনো অনিয়ম হয়নি বলে জানিয়েছে নির্বাচন কমিশন। দর্শক, এ বিষয়ে আমরা বিস্তারিত জানতে যাব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, সেখানে আছেন সহকর্মী এম এ হালিম। হালিম হালিম জাকসু নির্বাচনের ফল ঘোষণার পর ক্যাম্পাসের পরিস্থিতি কেমন দেখছেন, ছাত্রছাত্রীদের মতামত কি আমাদের জানাবেন?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই এখানে প্রার্থীরা ছিল, শিক্ষার্থীরা, তারা কিন্তু এই কয়েকটা দিন তারা যে ক্লান্ত ক্লান্তি একটি ছাপ ছিল তাদের মাঝখানে, সে তারা কিন্তু আমরা দেখতে পেয়েছি তারা হলে চলে গেছে এবং সবার চেহারার মধ্যে একটি ক্লান্ত ভাব ছিল। এবং আমরা অনেকের সাথে এই বিষয়ে যোগাযোগ করেছিলাম, তারা কিন্তু যে বিষয়টি বলছিলেন যে আসলে টানা কয়েকদিন পরিশ্রমের কারণে কিন্তু তারা অনেকটা এখন দুর্বল এবং তারা এখন সবাই যার যার হলে রয়েছে এবং আগামীকালকে এই বিষয়ে আসলে তারা কোনো বিজয় মিছিল করবে কিনা এমনটি তারা আমাদের পরে জানাবে। তাছাড়া আরেকটি বিষয়, এখন এই মুহূর্তে ক্যাম্পাসের যে পরিস্থিতি, এখানে ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি এখানে যে বিশেষ করে কয়েক স্তরের যে এখানে পুলিশ বাহিনী রয়েছে এবং সেই সাথে এপিবিএন এর সদস্য রয়েছে, তারা কিন্তু এই যাতে নির্বাচনের পরবর্তীতে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই হিসেবে কিন্তু তারা এখানে মোতায়েন রয়েছে এবং তারা আগামীকাল থাকবে। এবং এই বিষয়টি কিন্তু ঢাকা জেলা পুলিশের পক্ষ থেকেই আমরা দেখতে পেয়েছি সারাদিনই কিন্তু তারা এই বিষয়টি দেখভাল করেছেন। এবং একটু আগে আমরা যেটি আমরা আমরা এই বিষয়ে দেখতে পেয়েছি যারা এই নির্বাচনে পাশ করেছে তারা কিন্তু আমরা দেখতে পেয়েছি যে খণ্ড আকারে কিন্তু বিজয় মিছিল করলে কিন্তু তারা কিন্তু বৃহৎ আকারে যে বিজয় মিছিল সেটি করেন। এবং এছাড়া ছাত্র শিবিরের পক্ষ থেকে আমরা দেখতে পেয়েছি বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় যে একটি মসজিদ রয়েছে সেখানে কিন্তু তারা শুকরানা আদায় করেছেন। এবং এছাড়া তারা কিন্তু যে এই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক যিনি গতকাল তার মাগফিরাত কামনা করেন। সব মিলিয়ে আমরা এই মুহূর্তে কিন্তু শুনশান নীরবতা রয়েছে এই ক্যাম্পাসে। এবং তাছাড়া যে এই পুলিশের পক্ষ থেকে কিন্তু এখানে নজরদারি রয়েছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং আগামীকালকে এই বিষয়ে আমরা এই যেহেতু জানেন যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই ক্যাম্পাস বন্ধ ঘোষণা করেছেন এবং সেই হিসেবে আগামীকালকে কোনো কর্মসূচি যদি থাকে সেই আমরা সকালবেলার দিকে আপনাকে জানাতে পারবো। যদি এই ছিল আজকে নির্বাচনের পরবর্তীতে সর্বশেষ।
হালিম, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।